আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা মেরিনা বের কিছু অংশ। আমার এই চ্যানেলে মেরিনা বের অনেকগুলো ভিডিও আছে। তো এই স্পটটা আমি আগে ধরি নাই বা আমার চ্যানেলে পোস্ট করি নাই। তো অল্প কিছু অংশ রয়েছে শপিং মলের ভিতরে আর শপিং মলের উপরে কিছু অংশ। তো আপনারা দেখবেন অনেক সুন্দর একটা পরিবেশ। আর মেরিনা বের ইতিহাস নতুন করে কি বলবো, আমার আগে আর অনেকগুলো ভিডিও পোস্ট করা আছে। যারা নতুন তারা ওইগুলো ফলো করতে পারেন, তারা এগুলো দেখতে পারেন। সো আপনারা ভিডিও দেখতে থাকুন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরো ভিডিও দিতে উৎসাহ পাই। এখানে সবচেয়ে যে আকর্ষণ জায়গাটা সেটা হচ্ছে স্পটটা। শপিং মলের ভিতরে কিছু অংশের মধ্যে পানি আছে, পানির মধ্যে কিছু লোক নৌকার ভ্রমণ করতেছে। অনেক এনজয়েবল একটা জায়গা। এই স্পটটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি দীর্ঘ সময় দাঁড়ায় দাঁড়ায় এই জায়গাটা উপভোগ করেছি। আর শপিং মলটা কিন্তু অসাধারণ, যা বলার ভাষা বলতে পারবেন না, এটা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা সিঙ্গাপুরে আছেন তারা অবশ্যই অন্তত এই শপিং মলটা ভ্রমণ করবেন, অনেক আকর্ষণীয় একটা জায়গা। সো আপনারা একটু দেখতে থাকুন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।